আমি ভালো আছি আপনাদের দোয়ায়, আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন। তো আজকে অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম। লাইভে এসে আজকে দেখাবো আমি আমার কর্মস্থলে ভিডিও চিত্র। দেখেন, বাইরের রাস্তা, ভিতরে স্পোর্টস, ছোটদের স্পোর্টস গেম খেলার জায়গা, বাইরে দাম্মাম আল খুবারের রুট যোগাযোগ ব্যবস্থা, আর ভিতরে আমি আছি দুইতলায়, আমার কর্মস্থলে দুইতলায় ছোটদের স্পোর্টস কি গেম। আজ এতটুকুই।